প্রিয় দর্শক, আমরা আজকে চলে আসছি উল্লাপাড়া শ্রীখোলাতে। এখানে আমরা আজকে আসছি মর্জিনা আপার প্রান্তিক খামার আছে একটি, তো সেখানে আসছি ওনার ছাগল সম্পর্কে জানার জন্য, আপনাদেরকে জানানোর জন্য। আপনারা সাথেই থাকুন, আমরা ঘুরে ঘুরে ছাগলগুলোকে দেখাবো। আসসালামু আলাইকুম আপা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাখছে ভালো।
শুনলাম যে আপনি অনেক কষ্ট করে এই ইসের থেকে জিরো থেকে আল্লাহর রহমতে হিরোর দিকে যাচ্ছেন, অনেকগুলা ছাগল হয়েছে আপনার। আসলে বিষয়টা কি একটু বলবেন, আপনার জীবন বৃত্তান্ত?
কষ্টের জীবন রে ভাই, মনে করেন যে বাবা নাই, ভাই নাই, স্বামী ছেলে মেয়ে নাই, এগুলো লালন পালন করে আল্লাহ খুব ভালোবাসছে।
ও, আপনার স্বামী নাই?
না,
কেন?
বিয়েও ছিল খারাপ লোকের সাথে, ওখানে আমি থাক সংসার করি নাই।
ও, তো ছেলে মেয়েও নাই?
না।
তো একাই জীবন যাপন করতেছেন?
হ্যাঁ।
এই একা কি এই ছাগল টাগল এই ছাগলই পালতেছেন শুধু?
হ্যাঁ।
কতদিন ধরে ছাগল পালেন?
আমার ছাগল পালার বয়স প্রায় চল্লিশ বছর হয়ে গেছে।
এই চল্লিশ বছর ধরে আপনি একই ছাগল পেলেই কাটাচ্ছেন?
হ্যাঁ।
মাশাআল্লাহ। তা আপনার আয়ের হার কেমন?
আয়ের হার খুব ভালো।
এই ছাগলকে পাইলে পাইলে কি করছেন?
জমি কট রাখছি, তারপরে ক্যাশ আছে আপা।
ও, মানে এই ছাগল পাইলে আপনি জমি রাখছেন, আবার ক্যাশ ক্যাপিটালও করছেন।
হ্যাঁ।
মাশাআল্লাহ। আপনার কি জীবন আর ইচ্ছা হয় না বিয়ে শাদী করার কিংবা ছেলে মেয়ে?
না, বিয়ে এখন বয়স হয়ে গেছে, আর বিয়ে করার ইচ্ছা সব নাই,
হাজবেন্ডের সাথে ডিভোর্স হয়েছে কত বছর?
তাও অনেক দিন।
অনেকদিন না?
হ্যাঁ।
ও, তাহলে এখন এগুলাই মনে করেন আপনার ফ্যামিলির মতো করে ওদেরকে পালেন আপনি।
হ্যাঁ, এইগুলাই এখন ছেলে মেয়ে ভাবে অগারে লিয়ে চলে।
এই এই মানে একটা ছাগলে কয়টা করে বাচ্চা হয়?
একটা ছাগলের চারবারে চারবারে চারটে করে হয়েছে ষোলোটা, তো তিনবারে হয়েছে নয়টা।
ষোলোটা। এটা কি কি জাতের ছাগল এগুলা?
এটা ব্ল্যাক বেঙ্গল করস।
ও, ব্ল্যাক বেঙ্গল ক্রস।
হুম,
আচ্ছা, এটা কি পাঠা?
হ্যাঁ
ও, তাহলে ওই ছাগলেরই ওই বাচ্চাগুলো সব।
হ্যাঁ,
এখন বর্তমান কতগুলো আছে একটু বাড়ায় বলেন।
এখন আছে দশ পনেরোটা আছে।
ও, এখন বর্তমান দশ পনেরোটা। এগুলো আবার বেচবেন কখন?
এই অঘ্রাণ মাসে, গত অঘ্রাণ মাসে বিক্রি করছি দেড় লক্ষ টাকা।
ও, দেড় লক্ষ টাকা বিক্রি করছেন।
হ্যাঁ,
আর এদেরকে খাবার কি এই বাইরেই খাওয়ান না বাসা থেকে খাবার দেন?
এগুলা বাসাতেও দানাদার খাদ্য দিতে হয়।
ও, বাসায় দানাদার খাদ্য দিতে হয়, আর বাইরে নিয়ে এসে যে ঘাসটা সেগুলোই খাওয়ান না?
হ্যাঁ হ্যাঁ, ঘাস খাওয়াই, পাতা লতা পাতা ভাঙিয়ে খাওয়াই, কষ্ট করে খাওয়াই,
দিনে কতক্ষণ রাখেন বাইরে?
এই চার পাঁচ ঘন্টা।
চার পাঁচ ঘন্টা রাখেন সারা দিনে, আর বাকিটা টাইম বাসায় রাখেন।
হ্যাঁ হ্যাঁ,
ও, ওদেরকে ভ্যাকসিন দিতে হয় না?
বাইরে হ্যাঁ, ভ্যাকসিন সরকার থেকে এসে দিয়ে যায়, খুব হেল্প করে।
ও, সরকার থেকে দিয়ে যায়।
হ্যাঁ
মাশাআল্লাহ। তাহলে বোঝা গেল যে আপনি ছাগল পেলে যথেষ্ট স্বাবলম্বী।
হ্যাঁ, ইনশাল্লাহ, আল্লাহ অনেক ভালো।
প্রিয় দর্শক, আমরা শুনতে পেলাম যে আমাদের এই আপা এই ছাগল পেলে তার জীবনটা পাড়ি দিচ্ছে ছাগল পেলে। আসলে তার জীবনে তার হাজবেন্ড, তার ছেলে মেয়ে বলতে কোনোটাই তার জীবনে নাই, তারপরেও সে এগুলাকে নিয়েই সে বেঁচে আছে। তার ছাগল পালার অভিজ্ঞতা বললো প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর। সে মোটামুটি এই ছাগল পেলে মাশাআল্লাহ অনেক ডেভেলপ, সে জায়গা কিনছে, কিছু ব্যাংক ব্যালেন্স আছে, মানে তার চলার জন্য যা করার সে এটা থেকেই করছে। তো আমরা চাইলে সবাই এভাবে ছাগল পালতে পারি,
মানুষের ধারে কাজ করলে মনে করেন পেটের ভাত দিবি, পরনের কাপড় দিবে, টাকা তো অনেক দিবে না।
ভবিষ্যৎ কেউ করে দিবে না।
না,
যাক, ধন্যবাদ আপা, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। আমরা আসলে চাই যে প্রত্যেকটা ঘরে ঘরে প্রত্যেকটা মানুষই নিজের জন্য কিছু করুক, আর কিছু হ্যাঁ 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 সেটাই।
নিজে পায়ে দাঁড়া চলে খাওয়া অনেক আরাম আপা।
তো যাই হোক, আমাদের সাথে কথা বলার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমরা মেয়েরা এখন ঘরে না বসে থেকে এই মর্জিনা আপার মতো চাইলে আমরা অল্প অল্প করে হয়তো কটা মুরগি, কটা ছাগল, কটা গরু এভাবে পারলে আমরা নিজেরা নিজেদের জন্য অনেক কিছু করতে পারি, ছেলে মেয়ের জন্য করতে পারি। আজ মর্জিনা আপার গল্প দিয়ে এখানেই শেষ করছি। প্রিয় দর্শক, আমাদের সাথেই থাকুন।